হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি হচ্ছে, আমার টুকটাক ভালোই চলতেছে।
দেখা যাচ্ছে এখন অনলাইনে পাওয়া যাচ্ছে না, এমনিতে বেচা কেনা ভালো নাকি ভাই?
আমার আগের কাস্টমারকে গরু দিয়ে ফুরতে পারি না কয়েছে।
এই জন্য অনলাইনে ভিডিওটা যাচ্ছে একটু কম,
হ্যাঁ, একটু কম যাচ্ছে এখন, আবার প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন যাবেই।
এখন আবার রেগুলার আপনাকে অনলাইনে দেখতে পাবে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে, হ্যাঁ দেখতে পারবে।
তারপর শুরুতে আপনি পরিচয়টা জানাবেন ভাই।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসুরিয়া।
জি
এটা আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
জি, আর খামারের মালিকও তো আপনি রাসেল ভাই, এখান থেকে মূলত সকল ধরনের গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, রাসেল ভাই। হ্যাঁ, আমার কাছে সব রকমের গাভীই থাকে।
আজকের কালেকশনে আছে কতগুলো?
আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচটা গাভী রেডি হয়েছে, পাঁচটা গাভী দেখাবো।
এর মধ্যে কি কি জাতের গাভী আছে?
আজকে দেখাবো আপনি রেড ফ্রিজিয়ান দেখাবো, তারপরে রেড ফ্রিজিয়ান মুন্ডি দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, গির দেখাবো।
মানে সকল জাতের গাভী আছে।
হ্যাঁ, সব রকমের গাভী থাকবে।
এর মধ্যে দুধের থাকবে না প্রেগনেন্ট?
আপনি সব কটাই দুধের গাভী।
সবগুলোই দুধের।
হ্যাঁ, সব কটাই দুধের গাভী।
দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দিবেন আপনি?
এটা আপনি দুধের গাভী কিনতে হলে আপনি সরজমিনে এসে যাচাই বাছাই করে নেবে। আমি যেটুক বলছি এটুক না হলে আমি যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ দিয়ে নিয়ে আসবো, সমস্যা না, আপনাকে বলে দিলাম।
জি জি, দুধের গ্যারান্টি মানে আপনি যেটা দিবেন ভিডিওতে ওটা যদি বাসায় গিয়ে না মেলে সেক্ষেত্রে একদম আপনি গাড়ি ভাড়া দিয়ে ব্যাক নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া দিয়ে আমি ব্যাক করে নিয়ে আসবো কয়েছে।
আজকে গাভী দেখেন পাঁচটা, সর্বনিম্ন কেমন দাম থেকে আছে ভাই?
আর স্বপ্নের উপরে আছে আপনার, উপরে আছে দুই লাখ আশি হাজার, আর উপর নিচে আছে আপনার দুই লাখ দুই লাখ দশ হাজার আছে।
দুই লক্ষ দশ থেকে দুই লক্ষ আশির মধ্যে আপনি এখান থেকে গাভী পাবে।
হ্যাঁ, গাড়ি গাড়ি পাবে।
দুধের রেঞ্জটা কেমন থেকে কেমন শুরু হবে?
আপনার উপরে থাকবে পঁচিশ প্লাস, নিচে থাকবে আপনার বিশ প্লাস।
বিশ থেকে পঁচিশের মধ্যে গাভী পাবে।
হ্যাঁ পাবে।
তাহলে চলেন যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে এবং দাম সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখ,
রাসেল ভাই আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর, সাদা কালো। কি জাতমানের ভাই এটা?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
Pure Holstein Friesian.
হ্যাঁ, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি। গাভিটা দেখানো বিশাল বড় গাভি কয়েছে।
জি আসলে ওভার বিগ সাইজের গাভী এটা আমি বলে দিচ্ছি, তারপরে যে কিতা নেবে সরাসরি খামার এসে দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন সাইজের গাভী।
হ্যাঁ, দর্শক ভাইয়ের পরে ছাড়িয়ে দিলাম কি জাতমানের গাভি। গলাটা দেখেন, হাঁসের লাগান বান চারটি দেখেন, মাজাটা দেখেন।
জি কোনো নাভি কম্বল নাই, এক কথায় কোনো ক্রস নাই।
না না না, কোনো করস নাই, জাত গরুর আপনি করস থাকবে না কয়েছি।
দাঁত বয়স কয়টা গাভীটার?
এই গাভিটার দাঁতের চারটা আছে।
চার দাঁতে এত বড় সড়ো হয়েছে।
হ্যাঁ, দাঁতে চারটা, আপনি অনেক বিগ সাইজের গাভি।
বাচ্চা দিছে কয় নাম্বার ভাই এটা?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক বড় সড়ো। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে একুশ দিন। বাচ্চাটা দেখেন কি বাচ্চা, হ্যাঁ, বাচ্চাটা দেখেন আপনি দুধ ছাড়ে গেলে আপনি বাচ্চাটা কি বাচ্চা, জাতমানের বাচ্চা পাইছে।
একুশ দিন বাচ্চার বয়স। কি বাচ্চা ভাই এটা, ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স একুশ দিন, দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, দুধ পরিবহন।
কেমন পাচ্ছেন আপনি?
এটা আপনি পঁচিশ প্লাস গ্যারান্টি থাকবে দুই বেলা।
গ্যারান্টি থাকবে পঁচিশ প্লাস।
হ্যাঁ, পঁচিশ প্লাস গ্যারান্টি।
এখন আসলেই তো পঁচিশ কেজি দুধ এখান থেকে দহন করে নিতে পারবে।
দোয়ান করে এসে নিয়ে যাবে, সমস্যা নেই।
ভাই গাভীটা শান্তশিষ্ট এবং ধার বাচ্চাটা কেমন আছে একটু দেখাই দেন।
একবারে একশো একশো চারটা বান দেখেন, তো দেখেন চারটা বান দেখা দিচ্ছে।
এই যে আপনি একদম লাইট সাইডে দেখা দিচ্ছেন এবং চারটা ধারবার টাইনে দেখা দিচ্ছেন, একদম ক্লিয়ার আছে।
হ্যাঁ, ক্লিয়ার আছে। আর পিসাবের ধারের থেকে উলান দেখেন আপনি।
গাভীটা শান্তশিষ্ট আছে এবং তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ, সুন্দর আছে।
বাচ্চাটা সকল বাটে শুধু চাপ দিলেই তো দুধ বের হবে।
হ্যাঁ, দুধ বেরাবে।
দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ লিটার।
এটা পঁচিশ প্লাস গ্যারান্টি।
এখানে আসলে তো দুধটা দেখে নিয়ে গেল।
হ্যাঁ, দেখে শুনে
যদি কেউ না আসতে পারে অনলাইনের মাধ্যমে যদি কেনে, সেক্ষেত্রে আপনি যে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিলেন, সেক্ষেত্রে বাসায় গিয়ে যদি দুধটা না মেলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি রিটার্ন নিয়ে নেবো পঁচিশ প্লাস না হলে।
পঁচিশ কেজি দুধ না হলে একদম আপনি রিটার্ন নেবেন।
হ্যাঁ, সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো।
দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এই দাম পড়বে আপনার, এটার দাম পড়বে আপনার দুই লাখ আশি হাজার পড়বে।
দুই লক্ষ আশি।
হ্যাঁ, দুই লক্ষ আশি হাজার ঠিক আছে।
বিগ সাইজের একটা গাভী, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চা।
দুধের গ্যারান্টি দিলেন পঁচিশ লিটার।
হ্যাঁ, পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি।
দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, হালকা সম্মানই করা যাবে।
সেই গাভীটা সাইড করে দেন, চলেন দুই নম্বরটা দেখেন।
হ্যাঁ, দেখান।
রাসেল ভাই আজকের ভিডিও দুই নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের, কালারটা আসছে লাল সাদা, আবার মাথায় দেখতেছি শিং নাই। কি জাত মানে ভাই এটা?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের মুন্ডি।
Original red Friesian.
হ্যাঁ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি দেখেন।
জি, এই যে আপনি মাথাটা লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, কোনো কোনো শিংয়ের অস্তিত্ব নেই।
কেউ বলে আবার পাঞ্জাবি মুন্ডি, কোনো সিংহের অস্তিত্ব নাই। দেখেন আপনি ঝুটিটা দেখেন, এর কানে পশম আছে দেখেন দর্শক।
জি জি, জাত হচ্ছে রেড ফ্রিজিয়ান, কিন্তু শিং না থাকার বলে আমরা বলি মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি অরিজিনাল দাঁতের চারটা।
দাঁত বয়স অরিজিনাল, অরিজিনাল চার দাঁত। প্রথমটা দেখানো হয়েছে চার দাঁত, এটাও চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। হ্যাঁ, এটাও চার দাঁত।
আর আসলে দাঁত চার যেটা বলতেছেন দাঁতে কিন্তু ভাই মিথ্যা কথা বলা যায় না।
দাঁত মিথ্যে কথা বলা যায় না, দুধ এক কেজি বেশি বলা যায় কয়েছে।
জি, খামারে এসে দাঁতটা ধরলে সেক্ষেত্রে কিন্তু আপনি আর মুখ মুখটা লুকাতে পারবেন না।
হ্যাঁ, নৌকাতে পারবো না কয়েছে।
চার দাঁতে এটার সঙ্গে তো বাচ্চা আছে, কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, সেকেন্ড মানে বছর বিয়নো গাবে।
হ্যাঁ, বসন বেরেন গাবি।
সঙ্গে কি বাচ্চা ভাই?
আপনি অরিজিনাল একটা জার্সি বাচ্চা আছে।
কি বাচ্চা, বকনা না ষাঁড়?
হ্যাঁ, বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ আছে। দেখেন আপনি গোটা জাতমান দেখেন, ঝুটিটা দেখেন, তলাটা বাচ্চা একটু কাম লাভে কম বললেন নাই।
যে এটা নাভি কম্বল নাই, এটা দেখলে বুঝতে পারবে।
দেখেন বাচ্চার বয়স আছে তেরো দিন।
বাচ্চার বয়স কতদিন? তেরো দিন।
হ্যাঁ
দুধ তো পুরো মোটামুটি চলে আসছে। কেমন পাচ্ছেন আপনি?
হ্যাঁ, চলে আসছে। এটা আপনার দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি।
মুখের গ্যারান্টি নাকি কাজেও গ্যারান্টি থাকবে?
আপনি কাজ আপনি সরজমিনে এসে বালতি ফালা দোয়ান করে নেবে কয়েছি। আর এর বাসায় দুধ না হলে আমি সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো, আপনাকে বলে দিলাম।
খামার আপনারা যারাই কেনেন দুধের গাভী সরাসরি খামার এসে দুধটা দেখে নিয়ে যান, সেক্ষেত্রে কেউ দায়ভার থাকবে না।
আপনাকে তো বললামই তো দুধের দুধের গাভী কিনতে হলে আপনার সরজমিনে আসুক, সরজমিনে এসে যাচাই বাছাই করে নি।
এবং আপনি গ্যারান্টি দিচ্ছেন অনলাইনের মাধ্যমে কিনলে দুধ জুতিল বাসায় গিয়ে না মেলে সেক্ষেত্রে একদম রাসেল ভাই রিটার্ন নেবেন।
হ্যাঁ, রিটার্ন নিয়ে নেবো।
মুন্ডে এই গাভীটা আঠারো লিটার দুধ, সঙ্গে আছে বাচ্চা, দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার পড়বে।
দুই লক্ষ দশ।
হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার।
দুই লক্ষ দশে পাচ্ছে মুন্ডি গাভী, সঙ্গে পাচ্ছে আঠারো লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা।
হ্যাঁ, আঠারো লিটার দুধ। হ্যাঁ, কোলে বকনা বাচ্চা।
তারপরে তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ছিল দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখ।
হ্যাঁ, দেখেন তিন
রাসেল ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আর একটা গাভী আসলে এটা ওভার বিগ সাইজের একটা গাভী, ডবল বডির গাভী। গাভীটার কালার আসছে লাল সাদা, কি জাত মানের ভাই এটা?
এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
Original red Friesian.
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল দাঁত বয়স কয়টা ভাই?
এটা অরিজিনাল আপনার দাঁতের চারটা আছে।
দাঁত আছে চারটা।
হ্যাঁ, দাঁতের চারটা।
সঙ্গে তো বাচ্চা দিছে, কয় নাম্বার বাচ্চা ভাই এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
এটার সাথে রেড ফ্রিজিয়ান বকনা, এই ষাঁড় বাচ্চা।
রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা হয়েছে, গাভী বাচ্চার মিল আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে। আপনি গাভী বাচ্চা জাতমানটা দেখেন, আপনি কোয়ালিটি দেখেন, একটু লাভি কম্বল আছে দেখেন তো, একটু লাভি কম্বল।
জি, নাভি কম্বল থাকলে তো এক কথা ক্রস জাতের গাভী।
হ্যাঁ, লাভি লাভি থাকলে আপনি খরচ থাকবে কয়েছে, আর লাভি কম্বল না থাকলে খরচ থাকবে না কয়েছে।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে একুশ দিন।
একুশ দিন।
হ্যাঁ হ্যাঁ, দুধ পরিবহন দুধ।
দুধ তো পরিপূর্ণ চলে আসছে। কেমন পাচ্ছেন আপনি?
এটা আপনি সারা বাংলাদেশ আপনার বিশ লিটার গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, বিশ লিটারের এক ফোঁটা কম হলে আপনি যাওয়া আসা গাড়ি ভাড়া আমি খরচ দিয়ে দেবো।
গাড়ি ভাড়া সহ তো একদম আপনি ব্যাগ নেবেন।
হ্যাঁ, ব্যাগ নেবো কয়েছি।
গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
একবার শান্তশিষ্ট হবে, আপনি যে কটা গাভি দেখাবো সব কটাই শান্তশিষ্ট হবে,
জি, এবং সুস্থ সবল আছে তো একদম।
একবার সুস্থ সবল।
তারপরে যে কি তা নেবে, যেহেতু বিগ সাইজের গাভী ক্যামেরাতে না দেখে সরাসরি খামারে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে।
এখন এই অবস্থাতে গাভী বাচ্চা সঙ্গে দুধের গ্যারান্টি দিলেন বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার দুধ।
দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম পড়বে আপনার দুই লাখ বিশ হাজার পড়বে।
দুই লক্ষ বিশ।
হ্যাঁ, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশে বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, দুধটা বোঝাই দিতে পারবেন তো?
হ্যাঁ, বিশ লিটার দুধ গ্যারান্টি। হ্যাঁ, দুধ আজকে আজকে দশ হাজার টাকা লিটার দিয়ে দিলাম আজকে, যান।
দুই লক্ষ বিশ, বিশ লিটার দুধের গ্যারান্টি। তাহলে ভাই দুইটা দুই লক্ষ টাকা দাম রাখেন,
না তাই হয় নাকি, এই তো এক্সেস দাম চাই লাভ আছে, তাহলে হয় নাকি কন?
তাহলে তো আর দশ হাজার টাকা হলো না। দুই লক্ষ বিশ, বিশ লিটার দুধের গ্যারান্টি, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কয়েছে।
এটা সাইড করে দেন, চার নাম্বারটা দেখ।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গরু নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার, কান মাথাটা একদম উল্টানো, শিংটা বাঁকানো, কি জাত মানের ভাই এটা?
এটা অরিজিনাল একটা নেপালি গির জাতের গাভী।
অরিজিনালি নেপালি গির।
হ্যাঁ, নেপালি গির জাতের।
আসলে কোন কোন দিক দেখলে আমরা চিনতে পারবো একটু বোঝাই দিতেন।
দেখেন মাথার কয়, দেখেন মাথাটা দেখেন ছাউনি চলে গেছে, কানটা বড় বড় দেখেন, আর চুটটা দেখেন। দর্শক ভাইয়ের পরে দেখলাম ছাড়িয়ে দিলাম, দর্শক ভাই কি কি গাভী দর্শক পারে।
নেপালি গরু এমনি দেখলে বোঝা যায় কান মাথাটা উল্টানো, শিংটাও হয়েছে বাঁকানো এবং যে চোটটা আছে চোটটাও একদম বাঁকানো, নাভি কম্বল চোট।
হ্যাঁ, উল্টানো দেখেন। আপনি বাইরের জাতের গাভী কটা দেখেন, আপনি বান সাইডে দেখেন তো, বাইরে দেখা যায় বড় বড় বান সাইডে, আর উল্টানো আপনার গরু কটা ছাড়া থাকে দেশে।
জি জি একদম।
এই কোয়ালিটি গাভী একবারে দেখেন।
দাঁত বয়স
দাঁত বসে, এটা চার দাঁত।
চার দাঁত। এটার সঙ্গে তো বাচ্চা আছে ভাই, বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ, এটা চার দাঁত। এটা আপনি গির জাতের বকনা বাচ্চা।
গিরের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী আছে।
বাচ্চাটা তো ভাই বড় সড় হয়ে গেছে, কেমন বয়স বাচ্চাটার?
বাচ্চার বয়স আপনি আঠাশ দিন।
আঠাশ দিন।
হ্যাঁ, বাচ্চার বয়স
দুধের কি কোনো গ্যারান্টি থাকবে নেপালি গরুতে?
আপনি দুধ, এই গরুটা আমি দুধ কিনে দিতে বলা দর্শক ভাই এই গাভীটা কিনতে হলে আমার সরজমিন আসবে, আর যারটুক দুধ বলবো আপনি আইসি দোয়ান করে নেবে কয়েছে, আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
যে ক্রেতা নেবে নেপালি গরু, যে সেক্ষেত্রে মানে ভিডিওতে এই গরুতে কোনো দুধের কথা বা কোনো গ্যারান্টি থাকবে না।
হ্যাঁ, আমি দুধের কথা, এই গাভীটা কিনতে হলে আমার সরজমিনে আসুক, আইসি দেখে যাক এই গরুটা।
জি, গাভীটা জাত মানে অনেক ভালো আছে, নাভি কম্বল চোট এবং মাথা কান মাথা দেখলে বুঝতে পারবে।
আপনি লাভ লাভি কম্বল দেখেন, চুটটা দেখেন, বান সাইডটা দেখেন।
জি, গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ একবার সন্তুষ্ট হবে।
দাম রাখছেন কেমন ভাই?
এই গাভিটা আপনার দাম চাবো না, এই গাভিটাই
ভাই দাম না চাইলে দেখা যায় অনেকে বলে ভিডিও দেওয়ার কি প্রয়োজন, কিংবা
ভাই এই গাভিটা আপনার দাম চাইলে আপনি কমেন্টে খারাপ লাগবে কয়েছে।
সেক্ষেত্রে আবার দাম না চাইলেও দেখা যায় যে অনেকে বাজে মন্তব্য করে, দাম না চাইলে ভিডিও দেখা দেওয়ার কি প্রয়োজন।
আই দামের কথা বলে দিচ্ছি, সমস্যা নেই। এটা এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ নব্বই হাজার পড়বে।
দামটা কত রাখবেন এটার? দুই লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ দুই লক্ষ নব্বই হাজার পড়বে।
দামটা বলে দেন, না আমরি তো বেশি দাম না, যার পছন্দ হবে দরদাম করে নিবে, যার ভালো লাগবে না নিবে না।
হ্যাঁ হ্যাঁ নেবে না, সমস্যা নেই,
দুই লক্ষ নব্বই নেপালে একটা গাবি, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
হালকা সম্মানই করা যাবে কয়েছে।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন চার নাম্বারটা,
রাসেল ভাই পাঁচ নাম্বার সেল আরেকটা গাবি নিয়ে আসলেন, এটার কালারটা একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের ভাই?
এটা গির জাতের গাভি কয়েছে।
গির জাতের গাবি, চার এবং পাঁচ থাকবে গির।
হ্যাঁ এটা গির। হ্যাঁ চার আর পাঁচ থাকবে গির।
এটার দাঁত বয়স
এটার বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ এটাও চার দাঁত।
চার দাঁতে এখন কি অবস্থাতে আছে এই গাবিটা?
এটা আপনি বাচ্চা দিয়েছে, আপনার আছে দুই দিন বাচ্চার বয়স।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে,
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
শতে শতে বকনা বাচ্চা আজ কয়েছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবি।
হ্যাঁ একটা গাভী দেখেন, হ্যাঁ দুই দিন।
বাচ্চার বয়স মাত্র দুই দিন। বাচ্চাটা কি জাতের পাইছে?
এটাও গির জাতের আপনার বকনা বাচ্চা।
গির জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ
এগুলোতে তো আপনি দুধের গ্যারান্টি বা কোনো আইডিয়া থাকবে না।
এটা আপনি দুধের গ্যারান্টি দেবো না, আপনি দুটা গাভী সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে কয়েছে।
লাল গরুতে কোনো দুধের গ্যারান্টি বা কোনো আইডিয়া নাই।
আমি লাল গরু কোনো দুধের গ্যারান্টি দিই না, আপনি আমি হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির গ্যারান্টি দিই আমি কয়েছি।
জি সেগুলো আপনি দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন, বাসায় গিয়ে দুধ না মিললে একদম রিটার্ন নেবেন।
হ্যাঁ সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো।
দাম রাখছেন কেমন এই গাভিটার?
এই গাভীটার দাম পড়বে আপনি এক লক্ষ সত্তর হাজার পড়বে।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ এক লক্ষ সত্তর হাজার।
প্রত্যেকটা গাভিতে তো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা সম্মানই করা যাবে দেখেন।
রাসেল ভাই চার এবং পাঁচ নেপালি দুইটা যদি জোড়ায় নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
হ্যাঁ এটা আপনি যে জোড়ায় যাবে আপনি সারা বাংলাদেশে গাড়ি ভাড়াটা ফ্রি।
জোড়ায় নিলে দরদাম করার পরে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দরদাম করে আমার থেকে দরদাম করেও নিলেও আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
যে রাসেল ভাই এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
G G, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটাই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
এখানে আসলে আপনারা কি কি সুযোগ সুবিধা দেবেন?
এদিক সুযোগ সুবিধা করবে, আপনি খামারে এসে আমার এই জায়গায় দোয়ান করে নেবে, আমার আমার বাসায় আর থাকবে, আমার বাসায় দোয়াবে, দুই বেলা দোয়ান করে নিয়ে যাবে।
জি জি জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এক কথায়।
হ্যাঁ থাকা খাওয়া সব সময় আছে কয়েছে।
যে রাসেল ভাই পরিশেষে আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান? আসলে গাভী কোন কোন দিক দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে?
দর্শক ভাই তো এখন তো গাভি চেনে না ভাই, জানে আপনি লাভি লাভি ফিজাম গরু লাভি থাকলেও আপনি ফিজাম হয়ে যাচ্ছে কয়েছে।
লাভে থাকলে তো ওটা এক কথায় ক্রস গাভী।
হ্যাঁ এটা খরচ থাকবে, আর কোনো একটু লাভি ফিজাম গরু থাকবে, কোনো লাভি কম্বল থাকবে না কয়েছে।
জি
আপনি জার্সি গরুরও কোনো লাভি কম্বল থাকবে না।
জি
গরুটা দর্শক ভাইরা এখন জাতমান চিনুক, জাতমান চিনলে জীবনে ঠকবে না কয়েছে।
জি, রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শটুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।